শীতের স্পেশাল কালেকশন আপনাদের জন্য নতুন ডিজাইনের নতুন কালেকশন নিয়ে আসলাম। স্টাইলিশ লেডিস ওভারকোট, বোতাম সিস্টেম, শীতের শীর্ষ চাহিদার সুপার হিট, অত্যন্ত স্টাইলিশ লেডিস উইন্টার ওভারকোট। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি এবং বর্তমানে viral collection. China suede leather দিয়ে তৈরি উইন্টার প্রিমিয়াম কোয়ালিটির ওভারকোট। ওভারকোটের দুই পাশে পকেট দেওয়া থাকবে এবং বাটন সিস্টেমও থাকবে। ওভারকোটে জিএসএম দুইশো আশি প্লাস। এগুলোর সাইজ থাকছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ পর্যন্ত। লং হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি পর্যন্ত, বিশাল লম্বা। চমৎকার ডিজাইন এবং colour, same to same product পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে মাত্র আটশো পঞ্চাশ করে। সো যাদের পছন্দ হয়, যারা নিতে চাচ্ছেন, যে কালারটা নেবেন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।